বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, বহরমপুর, Murshidabad.
হাজারদুয়ারি, মতিঝিলের পাশাপাশি Murshidabad এর ঐতিহ্যবাহী কাশিমবাজার ছোট রাজবাড়িতে জমে উঠেছে পর্যটকের ভিড়। শীতের মরশুমে দেশ বিদেশের পর্যটক এখন ভিড় জমাচ্ছেন শহর বহরমপুরের কাশিমবাজার ছোট রাজবাড়িতে। বছরের শেষে ভ্রমণ পিপাসু মানুষেরা উপভোগ করছেন কাশিমবাজার ছোট রাজবাড়ির ঐতিহাসিক নিদর্শনগুলি।
এক কথায় যা বলা যায় অপূর্ব। আমি প্রতিটি পশ্চিমবঙ্গের লোককে বলবো তারা যেন একবার দেখে যায়, একবার এখানে এসে দেখে যায় যে রাজবাড়িটা কি সুন্দর, এবং এর যে রেস্টুরেন্টটা ওটা আরও ভালো। ভিতরে দেখলাম রাজার বেডরুম, রাজার পড়ার ঘর, এইসব নানা রকম জিনিসই দেখলাম। অনেক কিছু আছে, রাজার ফটো টটো অনেক কিছু আছে। আমি অনেকটা আমার কাশিমবাড়ির রাজবাড়ি সম্বন্ধে কিছু জানা ছিল না, অনেক কিছু আমি শিখলাম, অনেক কিছু জানলাম। আমি আমার নেক্সট জেনারেশনকে বলতে পারবো যে কাসিম রাজার বাড়িতে যেন একবার যায় রাজবাড়িতে। আমার নাম সুব্রত বসু, আমি বোম্বে থেকে আসছি, আমি চেম্বুরে থাকি।
না, আমি প্রথম না, নিয়মিতই আসি। আমার বাড়ি নদিয়া। একজন জেলা শিল্পী হিসাবে এই বাড়ির সঙ্গে আমার পরিচয় এবং পর্যটক হিসাবেও বলতে পারেন যে অন্যান্য জায়গার থেকে Murshidabad এর কাশিমবাজার রাজবাড়ি এই মুহূর্তে ভীষণ আকৃষ্ট একটা জায়গা হয়ে উঠেছে। তাই ভালো লাগার জায়গা থেকেই আসা, কাজের সূত্রেই আসা, কবিতার সূত্রেই আসা এবং কিছুদিন আগেই এই বাড়ির রানীমা হেনা রায়, এই রাজবাড়ির যে বংশধরেরা এই মুহূর্তে রয়েছেন তাদের অমায়িক ব্যবহার, এটার জন্য মানুষের কাছে একটা আকর্ষণের জায়গা। তারপর তো কিছু আধুনিক জিনিসপত্র এবং ঐতিহাসিক জিনিসপত্র যেগুলোর মেলবন্ধন রয়েছে এই রাজবাড়িতে। তাই আমি কেন, সকল পর্যটকদের কাছে এটা একটা আকর্ষণীয় জায়গা অবশ্যই। মধুমিতা গঙ্গোপাধ্যায়, পলাশী থেকে।
ভালো তো খুবই লেগেছে। আমরাও ভিডিও দেখে আমি আর আমার বান্ধবী এসেছি, আজকেই প্রথম এসেছি। ভালো লেগেছে। কৃষ্ণনগর থেকে। ভালোই লেগেছে। ভেতরে অনেক পুরোনো দিনের কি পালকি পালকি ছিল, তারপরে অনেক মন্দির, শিব মন্দির, আগেকার যুগে সেই মাছের একটা ঘর ছিল, অনেক কিছুই দেখেছি অনেকটাই। হ্যাঁ, আসার তো ইচ্ছা আছেই। খুবই ভালো, তাদেরকেও বলবো আসার জন্য। কৃষ্ণনগর থেকে। মহুয়া মুখার্জি।
ধরুন, এটা তো আমাদের খুব সৌভাগ্য যে এখন অনেকে Murshidabad এ বেড়াতে আসছেন এবং বর্তমান সময়তে এই Kasimbazar Palace of the Royals রাজবাড়ি, এটা এখানে আমাদের থাকার সুবন্দোবস্ত আছে এবং বর্তমানে এটা সেন্ট্রাল গভর্নমেন্টের মিনিস্ট্রি অফ ট্যুরিজম এর অনুমোদিত হেরিটেজ হোটেল, স্বীকৃতিপ্রাপ্ত। এবং আমরা চেষ্টা করছি যতভাবে সুন্দরভাবে হোক এটাকে প্রেজেন্ট করতে এবং বহু মানুষ আসেন এখানে রাজবাড়িটা ট্যুর করতে এবং থাকার জন্য। তো সেই অ্যারেঞ্জমেন্ট এখানে পুরোপুরি আছে। থাকার অ্যারেঞ্জমেন্ট রয়েছে, খাওয়ার অ্যারেঞ্জমেন্ট রয়েছে। এছাড়া ধরুন আমাদের সুগার অ্যান্ড স্পাইস যে কোম্পানি, তার নিজস্ব কেক শপের আউটলেট রয়েছে। এছাড়া আমাদের প্যালেসিয়া বুটিক আছে, যেখানে আমাদের Murshidabad এর হ্যান্ডিক্রাফটস, যেমন শোলার কাজ, মাটির কিছু কাজ, আবার Murshidabad সিল্কের শাড়ি, স্টোল, নানা রকম কুর্তি পিস, এগুলো সব ডিসপ্লেড আছে। তারা এগুলো বিভিন্ন জায়গাতে না ঘুরে এখান থেকেই সংগ্রহ করতে পারেন। আর তাছাড়া প্যালেসের আকর্ষণ বলতে কি, এখানে ধরুন যে গত 300 বছর ধরে যে ট্র্যাডিশন মেনে পুজো আর্চা যেগুলো হতো, সেগুলো এখনও মানে চলছে এবং যারা থাকেন তারা আমাদের গেস্ট, তারা সেখানে অংশগ্রহণ করতে পারেন। এবং এছাড়াও বিভিন্ন সময় আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে থাকি, যেমন রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তী এবং ধরুন প্যালেস ডে, এই সময় তো গেস্টরা থাকেন এবং বিভিন্ন সময় যে অনুষ্ঠানগুলো হয় সেখানেও তারা ওই একই খরচায় কিন্তু অংশগ্রহণ করতে পারেন। যেমন এখন চলছে আমাদের উইন্টার ফেস্টিভিটিস, 22শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি অবধি প্রত্যেক দিন সন্ধ্যায় নানা রকম অনুষ্ঠান এখানে হয়ে থাকে, প্রত্যেক দিনই হচ্ছে। যেমন গতকাল কথাকলি ছিল, আজকে ছৌ নাচ হবে, পরের দিন আমাদের এখানে লোকাল বাচ্চারা তারা পারফর্ম করবেন। আমি অনেক সময় তাদের সঙ্গে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট অ্যাকর্ডিয়ন নিয়ে পারফর্ম করি, live মিউজিক করে থাকি। তো এইভাবে আমরা সবাই মিলে চেষ্টা করছি যে জেলার ট্যুরিজমটাকে যাতে বিশ্বের মানচিত্রে ওয়ার্ল্ড স্টেটাসে নিয়ে যেতে পারি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, বহরমপুর, Murshidabad.